ভাই, শেষবারের মতন আমার একটা উপকার কর ভাই, আমার একশো টাকা ধার দে ভাই, আমার খুবই দরকার ভাই, একশো টাকা দে না ভাই, তোর হাত দুটো ধরেছি ভাই, দে।
ওই সিমরা, তোরা কি দেখলে আমার মনে হয় টাকার মেশিন? তুই আগের টাকা পাই সেও আমার দিস নাই, তুই যখন কবি তখনই তোর টাকা সব দিয়ে দেবো। চাইলেই কি টাকা পাওয়া যায়? টাকা কি গাছতে পারে না? কি কইস আবিদ?
ঠিক আছে। আমি একশো টাকার জন্য বন্ধু তোর কাছে হাত জোর করতেছি, তুই যদি বলিস তোর পাও ধরতেছি ভাই, আমার একশো টাকা ধার দে ভাই, আমি এবার তোর টাকা ফিরিয়ে দেবো ভাই, দে ভাই, খুবই দরকার আমার ভাই।
এখন যে তুই মিনতি করিস, তুই তো টাকা ধার দেওয়ার পর তুই টাকা পাইলে এরকম পাংখা না উড়িস।
ভাই এবার আর ওরবো না নে ভাই, তুই আমারে টাকাটা দে ভাই, আমি ঠিক টাইমে তোর টাকাটা পরিশোধ করে দেবো ভাই।
হ্যাঁ বন্ধু দে, এত করে চাচ্ছ যখন দে।
বন্ধু তুমি করছো তো?
হ্যাঁ দে।
আরে ওরে টাকা দিলে খালি আমার টাকা নিয়ে খালি ঘুরায়, আর টাকা দিয়ে আবার পাংখা না ওরে পাংখা।
ভাই আমি আর এবার ওরবো না নে ভাই, এবার টাকা ঠিক
আমার বন্ধু
এবার তো অদা, ও তো অদা দিচ্ছে, দে আরেকবার দে।
টাইমে দেবো ভাই। একটু ক ভাই, একটু ক ভাই, দে ভাই, একটু দে।
হ্যাঁ দে দে আরেকবার দে। আমার কাছে থাকলে আমি
দিবি তো?
বললাম তো ভাই অ্যাকুরেট টাইমে দেবো ভাই।
এ শোন,
কি হয়েছে ভাই, একশো টাকা দিয়ে কি মাথা কিনে নিছিস নাকি? তোর টাকা তুই ঠিক মতন পাইয়ে যাবি নি।
আরে এদিকে আয়, আগে শুনবি তো।
বুঝলাম না ভাই, একশো টাকা দিছিস তোর তো ফেরত দেবো একশো টাকা, এত লাফাচ্ছিস কেন তুই?
আরে তোরে ভুল করে ওই জাল টাকাটা দিছি।
ভাই আমার ভুল হয়েছে ভাই।